আজকে নিয়ে এসেছি একদম স্ন্যাক্সের চটজলদি রেসিপি, যা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন ঘরে থাকা উপকরণ দিয়ে। ঝালমুড়ি বানাচ্ছি আজকে, কি করে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আমি চপিং সেশন নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নেব। আগে থেকে বলে রাখছি, আমার কাটার স্টাইলে যাবেন না, কারণ আমি এখানে ফার্স্ট টাইম কাটছি। আগে যা যা রান্না হতো সব মা কাটতো, মাই রান্না করতো, বাট এটা সম্পূর্ণ আমি ভিডিও করছি, আমি কাটছি আর আমি এই জিনিসটা করেছি। যাই হোক, এখানে পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর এরকম করে কাটছি। পেঁয়াজ কুচি করে কেটে নেওয়ার পর এবারে আমি কাটবো টমেটো। প্রথমে টমেটোটাকে আমি ধুয়ে নিয়েছি সেমভাবে, তারপর মাঝখান থেকে কেটে নিয়ে এবারে এটাকে এর দানাগুলোকে বার বার করে নিচ্ছি। দানাগুলোকে বার করে নিচ্ছি কারণ অনেকের ইউরিক অ্যাসিড থাকে এবং আমার বাড়িতেই আছে ইউরিক অ্যাসিডের পেশেন্ট, তাই দানা ছাড়িয়ে তারপর আমি কাটি এগুলোকে। বড্ড বেশি মোটা মোটা করে কাটা হয়ে গেছে, এটা একটু পরেই আমি রিয়েলাইজ করেছি। তো যাই হোক, টমেটো কাটাও হয়ে গেছে। এবারে এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল বেশি আমি খাই না, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়ে কাজ চালাচ্ছি। আর নিয়ে নিচ্ছি এবারে একটা আদার টুকরো। একদম সামান্য আমি আদা নিচ্ছি এখানে। আদাটা দিই কারণ যাতে হজম হয়ে যায় এই জিনিসগুলো একসাথে মিশিয়ে এবারে ঝালমুড়িটা তৈরি করব। আদাটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি কেটে নিচ্ছি। বেটার হবে যদি আপনারা একটু এটাকে গ্রেট করে নেন। আমি গ্রেটার করিনি, এমনি নর্মালি আমি কুচিয়ে নিয়েছি যাতে প্রত্যেকটা বাইট আমি ফিল করতে পারি। আর আমি কিন্তু ব্যাক ক্যামেরায় আমি শসা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি আর এখানে দেখাইনি। তো done with all my chopping stuff. এবারে মেন বানানো যাক। তো প্রথমে আমি মুড়ি ঢেলে নিচ্ছি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি চানাচুর। চানাচুরটা দিয়ে এর মধ্যে দেবো ঝুরি ভাজা। তো আপনারা চাইলে এখানে আর একটু বেশি ঝুরি ভাজা দিতে পারেন। আর তারপরে দিয়ে দিচ্ছি কাট করে রাখা সব কটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি আচারের তেল। তো যদি আপনাদের কাছে আচার না থাকে তাহলে তার বদলে আপনারা নর্মাল সর্ষের তেল দেবেন, প্লাস চাট মশলা দেবেন। তো যেহেতু আমার কাছে আচার ছিল তাই আমি আচারটা দিয়ে দিলাম। এই আচারের ভিডিওটা যদি আপনাদের চাই তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এটা কিন্তু স্পেশাল আচারের ভিডিও। তো তারপরে এই সব কিছু দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে বাদাম। বাদাম বাদাম দিয়ে দেওয়ার পর আবার ভালো করে আমি মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিলাম যাতে স্বাদটা একটু ভালো হয়।
এই ঝালমুড়িতেই কিন্তু মেন স্টেপ মিক্সিংটা, যদি প্রপারলি মিক্সিং না হয় তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে না, তো মিক্সিংটা খুবই ইম্পর্টেন্ট। লাস্টে আমি শসা দিচ্ছি যাতে শসাটা নুয়ে না যায়। শসা দিয়ে ভালো করে একদম মিক্স করে আমাদের রেডি ঝালমুড়ি। Thank.